নমস্কার, সবাইকে Satto katha চ্যানেলে স্বাগত জানাই। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনগুলো আপনাদের যেন খুব ভালো কাটে, আপনারা সকলে যেন সুস্থ শরীরে এই সুন্দর পুজোটাকে আপনারা উপভোগ করতে পারেন। বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। এই দুর্গাপুজো নিয়ে কত কথা রচিত আছে। দুর্গার মর্তে আগমন, তারপরে অসুরের নিধন এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করা নিয়ে পুরাণে অনেক কাহিনী কথিত আছে। তো আগামীকাল সে পবিত্র দিন মহালয়া, যেদিনকে দেবী দুর্গার মর্তে আগমন হয়, দেবীকে চক্ষুদান করা হয়। পটশিল্পী, মৃৎশিল্পী আগামীকাল দেবীকে চক্ষুদান করবেন। পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। এই দিন প্রতিটা বাড়িতে মহালয়া তিথিতে যেমন বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, সমস্ত অফিস বন্ধ থাকার নিয়ম আছে, তবু কোনো কোনো অফিস খোলা থাকে, কাজের পরিপ্রেক্ষিতে খোলা রাখতে হয়। তবু ম্যাক্সিমাম অফিসই বন্ধ রাখা হয়, কাজ বন্ধ থাকে, যেহেতু বাঙালির দুর্গাপুজোরই শ্রেষ্ঠ পূজা। হিন্দুদের এই পুজো পৃথিবীর বিখ্যাত পুজো। কথিত আছে এবং রচিত আছে যে বাংলার দুর্গা কিন্তু বিদেশেও পাড়ি দেয়, নৌকা করে, জাহাজে করে। সেখানকার প্রবাসী বাঙালিরা কিন্তু ঘটা করে দুর্গাপুজো করেন। তো আগামীকাল সেই পুণ্যতিথি না মহালয়া, সেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় কণ্ঠে মহালয়ার গান আমরা সবাই ভোর 4:30-এর সময় শুনি। সেই ছোট থেকে আমরা শুনে আসছি, আগামীকাল শুনতে পাবো। তার কোনো বিরাম নেই, তার কোনো দ্বিতীয় নেই। সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলায় মহালয়ার গান, মহালয়ার স্তুতি আমাদের সবাইকে মুগ্ধ করে। ঠিক যেন সারা পরিবেশটা, সারা পৃথিবীটা যেন আমাদের কাছে মনে হয় কত সুন্দর, কত আনন্দমুখর। চারটে দিন আমরা সব কিছু দুঃখ কষ্ট ভুলে মা দুর্গার আবাহনে, দুর্গার আগমনে আনন্দিত হই, নিজেদের মতো করে দিনগুলোকে কাটাতে চাই। তো আগামী দিন তর্পণ করা হয়। তর্পণ কেন করা হয়? তর্পণ করা হয় আগামী দিনে প্রতিটা বাড়িতে যাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তাদের জল নিবেদন করা হয়। যারা মারা গেছেন, পিতৃপুরুষ, বাবা মা, আত্মীয় স্বজন, জ্যাঠা কাকা, তাদের উদ্দেশ্যে, পিতৃপুরুষের উদ্দেশ্যে জল নিবেদন করা হয়। সেই বংশের যে সন্তান, পুত্র সন্তান, তারা গঙ্গায় গিয়েই হোক, বাড়িতেই হোক, তারা পিতৃপুরুষের উদ্দেশ্যে স্তুতি করে, তাদের মর্তে আগমন করে এবং আহারাদি দান করা হয়। তর্পণ করা মানে পিতৃপুরুষদের আবাহন করা মর্তেতে এবং তাদেরকে খাবার দান করা, জল দান করা। এবছরে একটি দিন তারা কিন্তু অপেক্ষা করে থাকে পৃথিবীর তাদের উত্তরসূরিদের হাত থেকে জল পাওয়ার জন্য।
তো এই দিন আমাদের প্রত্যেকের উচিত ভোরবেলা উঠে ভগবানের নাম করা এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে তাদেরকে স্মরণ করে কিছু কথা বলা বা কিছু আশীর্বাদ চেয়ে নেওয়া, যাতে আগামী দিনগুলো আপনাদের পথ যেন সুগম হয়, আপনারা যেন খুশি মনে, আপনারা যেন নির্বিঘ্নে জীবনটাকে কাটাতে পারেন, যেন জীবনে কোনো বাধা বিঘ্ন না আসে। যদি এসেও থাকে সেটাকে যেন আপনারা হাসি মুখে পরাজিত করে সামনে এগিয়ে যেতে পারেন। অনেকে গঙ্গার ঘাটেতে কালকে তর্পণ করতে যায়, যাদের বাড়িতে অসুবিধে হয় তাদের গঙ্গার ঘাটে অনেকে যাওয়ার রীতি রয়েছে। খুব ভোরবেলা উঠে গঙ্গার ঘাটে গিয়ে ধুতি পরে গঙ্গায় জলে দাঁড়িয়ে পুরোহিতের মন্ত্রোচ্চারণে এই তর্পণ করা হয়। এটা পুরাকালের রীতি চলে আসছে। তো আগামী দিনে কিন্তু প্রত্যেক বাড়িতে নিরামিষ ভোজনের রীতি রয়েছে। নিরামিষ কেন খাওয়া হয় না, এই বর্ষাকালের পরে যে শরৎকাল আসছে এবং এই দিন নিরামিষ খেলে কি উন্নতি হয়, এটা একটা সায়েন্টিফিক কারণ আছে। নিরামিষ খাওয়ার মানে এই নয় যে শুধুমাত্র মহালয়া বলে। নিরামিষ খাওয়ার মানে এটাই যে এই বিশেষ দিনে শরীরে নিরামিষ ভক্ষণ করা, অর্থাৎ শাক সবজি ভক্ষণ করা বা তামসিক আহারকে বর্জন করে সাত্ত্বিক আহার গ্রহণ করা, অর্থাৎ সেদ্ধ খাওয়া বা ঝাল তেল মশলা ছাড়া কোনো খাবার গ্রহণ করা, নিরামিষ খাওয়া। এতে করে কি হয়, পূর্বপুরুষেরা খুশি হয়, আত্মার শান্তি পায়, ঈশ্বরও খুশি হয় যে এই দিন যারা দেবতাদের উদ্দেশ্যে ফুল দান করে, জল দান করে, পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করে, তারা আশীর্বাদ করেন ওপর থেকে যে তুমি যেন সুখে থাকো, তোমার যেন শরীর স্বাস্থ্য ভালো থাকে, তুমি যেন জীবনে উন্নতি করতে পারো। তো এই দিনকে এই নিরামিষ ভক্ষণের মধ্য দিয়ে এই ওপরওয়ালাদের আশীর্বাদ পাওয়া হয়। আশীর্বাদ থেকে পাওয়ার জন্যই আমরা কিন্তু জীবনে বেঁচে থাকি। পিতৃপুরুষের আশীর্বাদ কিন্তু আমাদের জীবনের পাথেয় হয়ে দাঁড়ায়। জীবনে প্রচুর আমাদের ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যেতে হয়, সেই ঘাত প্রতিঘাত যাতে আমরা সহজে এড়িয়ে চলতে পারি বা সেগুলোকে পরাজিত করে সামনে এগিয়ে যেতে পারি, সেই জন্যই পিতৃপুরুষের আবাহন করা। আগামী দিনে আপনাদের অনুরোধ করব, সবাই যারা যারা পারবেন, তারা তারা কিন্তু অবশ্যই তর্পণ করবেন পিতৃপুরুষের উদ্দেশ্যে, কারণ এই একটা দিনই কিন্তু তারা জল পাওয়ার জন্যে অপেক্ষা করে থাকে। বছরের 364 দিনে আপনাদেরকে আর কোনো তারা ডিস্টার্ব করবে না। একটা দিন ভক্তি ভরে আপনাদের ওপরওয়ালাদের ডাকুন, পূর্বপুরুষদের স্মরণ করুন, কারণ পূর্বপুরুষই আপনার বর্তমান, তাদের দেখানো পথে কিন্তু আপনি চলছেন, তাদের কিছু করে দেওয়া জিনিসই আপনি ভোগ করছেন। আবার আপনার পরে আপনার পরের জেনারেশনও সেই জিনিসটা ভোগ করবে। তাই সবাইকে পূর্বপুরুষকে মনে করে রাখতে হয়, এটা বিধাতার নিয়ম। যদিও যে চলে যায় তার কোনো অস্তিত্ব পৃথিবীতে থাকে না, শুধু স্মৃতিটুকু পড়ে থাকে, কিন্তু পূর্বপুরুষ প্রতিটা মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ অবদান রেখে যায়।
কারো কারো পূর্বপুরুষ জীবনে অনেক স্মৃতি রেখে যায়, তাদেরকে স্মরণ করার এই একটা মাত্র দিন। তাই আপনাদের অনুরোধ, আপনারা বিশেষ দিনটিকে নিরামিষ আহারের মাধ্যমে, ভালো কথা, ভালো আচরণ, ভালো কাজ করার মাধ্যমে অতিবাহিত করুন। তাহলে দেখবেন পূর্বপুরুষ আপনার এই আচরণে, আপনার ব্যবহারে, আপনার এই লোকের সাথে পরিচয়, লোকের সাথে ভালো কথা বলা, ব্যবহার করাতে তুষ্ট হয়ে আপনাকে অনেক অনেক আশীর্বাদ করবেন। সে আশীর্বাদ হয়তো আপনি চোখে দেখতে পাবেন না, কিন্তু জীবনের প্রতিটা মুহূর্তে আপনি তাদের এই আশীর্বাদ কিন্তু লক্ষ্য করবেন। এটা কিন্তু আপনার জীবনে একটা দৃষ্টান্ত হয়ে দাঁড়াবে। তাই কাল দিনটাকে আপনারা কিন্তু অবশ্যই এই তর্পণ করার মাধ্যমে, পূর্বপুরুষদের আহ্বানের মাধ্যমে অতিবাহিত করুন এবং অবশ্যই কাল আগামীকালে অবশ্যই নিরামিষ ভক্ষণ করুন।